সালফারের রুগীকে দেখে চেনার জন্য যেই সবচেয়ে বেশি কি নোট বা কি চাবি বা কি চাবিটা, সেটা হচ্ছে অপরিষ্কার, অপরিচ্ছন্নতা, হোক সেটা দৈহিক হোক সেটা মানসিক। সালফারের রোগী দৈহিকভাবেও অপরিষ্কার, অপরিচ্ছন্ন, নোংরা, মানসিকভাবে অপরিচ্ছন্ন, নোংরা। দৈহিকভাবে বলতে গেলে তার দৈহিক অবয়বে চিনতে পারবো আমরা কিভাবে? এক কথায় আমরা লেখক কোনো জায়গায় বলেন উস্কু খুস্কু চেহারা, চুলগুলো উস্কু খুস্কু, মানে তার চেহারা ভিতরে সৌন্দর্য থাকলেও কিন্তু তার সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারে না। যেমন স্যাররা বললেন চুল আশ্রয় না, কাপড় পরেছে সেটা একটু আয়রন দিয়ে পরতে পারে, ধোয়া কাপড় আয়রন দিয়ে পরে না। হ্যাঁ, সে একটু চেহারার সাবলীলভাবে বা বডি স্ট্রাকচারে একটু সুন্দরভাবে হাঁটলে তাকে সুন্দর দেখায়, সে সুন্দরভাবে হাঁটে না। মানে যেইভাবে চললে তাকে একটু সৌন্দর্য তার আরও বৃদ্ধি পায়, সেটা সে পারে না, করে না, সেটাই সালফার। তাহলে আমার চেম্বারে যখন কোনো রুগী আসবো, আমি দেখব দেখতে সুন্দর, কিন্তু সে যদি তার জামাটা একটু ধোয়া কাপড় একটু আয়রন করে আসতো, একটু চুলগুলো আশ্রিয়ে আসতো, অথবা সে ঢুকার সময় বা আমাকে যখন সে সম্বোধন করে বা আমার কুশলাদি জিজ্ঞেস করে, সে যদি এইভাবে জিজ্ঞেস না করে ওইভাবে জিজ্ঞেস করলে আরেকটু সৌন্দর্য দেখায়, তার চেহারার সাথে বেমানান, কথাগুলো বেমানান, সেটি সালফার। সে শারীরিকভাবে মানসিকভাবে, আমরা অনেক সময় জানি অনেক মানুষ খুব উচ্চশিক্ষিত হয়, নম্র ভদ্র বটে, কিন্তু তার কথার ধরন দেখে কোনো ক্রমে যদি সে উত্তেজিত হয়, কোনো কারণে সে যদি উত্তেজিত হয়, অথবা আমার বাড়ির পাশে অথবা আমার ঘরে বা কিংবা আমি আমার যেই শিক্ষার ক্যাটাগরি বা শিক্ষার যেই মান অনুযায়ী, আমার মেধার মান অনুযায়ী, আমি আমার মানুষের মান অনুযায়ী আমি আমার কথাগুলো সেভাবে সাপ্লাই হয় না। একটু উত্তেজিত হলে কথা এমন অশ্রাব্য ভাষা, অশালীন ভাষা আমার মুখ থেকে আসে, this is sulphur. কারণ তখন আমি বলি সে একজন উচ্চশিক্ষিত মানুষ, সে একজন সমাজের উচ্চ পর্যায়ের মানুষ, সে একটা কলেজের প্রফেসর, সে একটা বড় একটা জায়গা আছে, বড় একটা ব্যাংকার অথবা বড় একটা কোনো পদে আছে, স্বাভাবিক ভাবে তার কথাগুলো হবে ওইরকম মাধুর্যপূর্ণ। কিন্তু যখন তার ব্যতিক্রম ঘটে, ব্যত্যয় ঘটে, তার কথার ভিতরে আমরা এরকম কিছু খুঁজে পাই, শালীনতা পাই না, অভদ্র আচরণ করে, যেগুলো আমরা বলি অনেক সময় রাস্তার ভাষা, রাস্তার ছেলেদের ভাষা এরকম হয়, অশিক্ষিতদের ভাষা এরকম হয়, this is sulphur. এটা নোংরা। সে শারীরিক মানসিক সব দিক দিয়ে নোংরা, যদিও সে উচ্চশিক্ষিত হয়।
তো যাই হোক, স্যাররা তো সব কিছু আপনাদেরকে বলে গেলেন, আমি আর কি বলবো। এই নোংরা দিয়ে, অপরিষ্কার অপরিচ্ছন্নতা দিয়ে আমরা তাকে চিনতে পারি। যদি আমরা সমাজের দিকে তাকাই, স্যাররা বললেন, যদি আমরা সমাজের দিকে তাকাই দেখব যারা সমাজের ভিতরে ঔপন্যাসিক হয়, গল্প লেখক হয়, আর্টিস্ট হয়, চিত্রকর অথবা অনেক বড় বিজ্ঞানী বা বিজ্ঞানীদের কাতারে পড়ে, এদের চেহারার দিকে তাকাইয়েন, চেহারার দিকে তাকাইলেই মনে হয় যে এরা সালফার। খুব পরিশ্রমী, কারণ পরিশ্রমী না হলে তো কোনো কিছু সমাজকে দিতে পারবে না। আপনি আপনার যদি আমাদের যারা ডাক্তার যারা ছিলেন আগে যারা ছিলেন, homoeopathy বলেন, অন্যান্য বিজ্ঞানী বলেন, তাদের চেহারার দিকে তাকাইয়েন আপনি একটু, তাদের ছবিগুলো যদি থাকে একটু নিয়ে তাকাবেন, দেখবেন যে তাদের চুলগুলো কেমন, মুখগুলো কেমন, চেহারার আকৃতি কেমন, এখানেই মনে হচ্ছে, এখানেই পাচ্ছি আমরা। তাহলে তারা সমাজকে অনেক কিছু দেয়, বাট তারা নিজেদেরকে ওইভাবে সুন্দরভাবে একটা সমাজে নিজেকে, নিজের কথা, ধারা, ধরন সব কিছু ওইভাবে অনেক জায়গায় অনেক ক্ষেত্রে প্রকাশ করতে পারে না। তো সালফার আরেকটা লক্ষণ, সেটা হচ্ছে স্যারও বলে গেছেন, সেটা হচ্ছে সালফারের রুগী বেশি কথা বলে, যেটা আমরা বাচাল প্রকৃতির সাথে তুলনা করি। অথবা সালফারের রুগী কোনো কথা তার ভিতরে সীমাবদ্ধ রাখতে পারে না, বরং সে বাহির করে দিলেই মনে তার সন্তুষ্টি, বাহির করে দিলেই মনে তার থেকে ভালো লাগে, সে চাপাই রাখতে পারে না।
বমি হয়ে বেরিয়ে যায়।
এই কারণে সালফার রুগী, শরিক রুগী এবং সাইকোটিকের মধ্যে অনেক ব্যবধান। এই জন্য আমরা বলছি সমাজের যারা রাজনীতিবিদ, পলিটিশিয়ান আছে, তারা বেশিরভাগই সাইকোটিক গ্রুপের হয়,
জি স্যার।
তারা চাপা স্বভাবের থাকে এবং তারা কথা অনেক সময় নিজে না বলে অন্যদেরকে দিয়ে বলায়। আর শরিক তারা বরং নিজেরাই সব জায়গাত মাতব্য করে সব জায়গাত আগিয়ে গিয়ে কথা বলে, মানে প্রকাশ করে দেওয়াই তাদের কাজ। এই জন্য খুব উচ্চশিক্ষিত, ভদ্র, অথবা আপনি বলেন যেই বললাম সায়েন্টিস্ট বলেন, ঔপন্যাসিক বলেন, ভালো কোনো কিছু বলেন, এরা বেশিরভাগই শরিক। আপনি স্যার, আমাদের প্রিন্সিপাল স্যার বলে গেছেন, কিছু মনে করবেন না, উনি বলে গেছেন আলেমদের কথা, বুজুর্গ। আসলে যারা বেশি বুজুর্গি বা যে বেশি আমল করেন, একটা পর্যায়ে তারা এমন করতে করতে একটা পর্যায়ে তাদের চেহারা শুরুতে দেখবেন অনেক সময় দেখলে বোঝা যায় যে সালফার। যারা তাবলিগ করেন দেখেন আপনারা, যারা তাবলিগ অনেক দিন চিল্লা দেন, তিন চিল্লা বা অনেক দিন দেখেন, তাদের চেহারায় দেখবেন সে সালফার। গাঁটটি নিয়ে জ্বলতেছে, কাপড় 7 দিন ধুইতেছে না, চুলগুলো ভালো করে কোনো রকমে ইয়ে করতেছে, মানে দেখলে মনে হচ্ছে সালফার। তার অনেক ওই পর্যায়ে যেতে যেতে মানে নিজেকে ওইরকম। তো ঠিক আমি ডাক্তার উইলিয়াম ক্যাম্বেলের লেখা homoeopathy র দুই মুখ, যদিও বইটা হোমিওপ্যাথ, আমি মনে করি homoeopathy র খুব নেগেটিভ সাইডগুলো উনি অনেক জায়গায় তুলে ধরছেন। এই উইলিয়াম ক্যাম্বেল ডাক্তার হেনিম্যান সম্পর্কে একটা কথা বলছেন। আমেরিকাতে একটা ওই সময় ডায়রিয়া হয়ে মানে পাতলা পায়খানা হয়ে অসুস্থ অনেক রোগী মারা যাচ্ছেন, জাগতিক অন্যান্য চিকিৎসা কোনো কাজ হচ্ছে না। তখন উইলিয়াম ক্যাম্বেলে ওই জায়গাতে লিখছেন, ওই জায়গারই একজন ডাক্তার বা মনীষী তখন উদ্দেশ্য করে বলছেন মনে হয় সেটা হেনিম্যান হবে, উস্কো খুস্কো চেহারা, তার চিকিৎসা অনেক রোগী ভালো হয়েছে। ডাক্তার উইলিয়াম ক্যাম্বেলের লেখা ওই জায়গার মধ্যে ওই বইটাতে পাবেন, উস্কো খুস্কো চেহারা ওই সময় ওই বইয়ের মধ্যে। তো স্বাভাবিক ওই সময় যেটা আমরা যেটা বুঝলাম, মূল কথা হচ্ছে যারা খুব বিজ্ঞানী পর্যায়ে ওই পর্যায়ে যায় তারা বেশিরভাগই সালফারের ধারণ করে, সালফারের লেবাস ধারণ করে, যদিও আগে থেকে বহন করে। তো এই সালফারের স্যাররা যে আলোচনা করে গেছেন এর বাইরে কিছু বলার কিছু নাই। তারপরও আমি যে ওষুধটার সাথে স্যার সবচেয়ে বেশি সালফার এবং সরিনামের সাথেই, এই যেহেতু শরিক মায়াজমের ওষুধ, তো সরিনামের সাথে এই সালফারটা বেশি অনেক জায়গার ভিতরে প্রতিদ্বন্দ্বিতা করে বা লক্ষণে একটু হেরফের দেখা যায়। তো আমরা একটু সালফার সরিনাম সম্পর্কে একটু পার্থক্যটা জেনে নেই। সালফারের স্যার বলছেন ক্যান্ট তাকে দ্বিতীয় শ্রেণীর গরম কাতর, মানে মূলত সালফার গরম কাতর, সরিনাম হচ্ছে তেমনি প্রথম শ্রেণীর শীত কাতর। সালফার গরম কাতর হলেও, গরম কাতরতা হলেও খুব ঠান্ডা বাতাস তার ঠান্ডা জিনিস সহ্য হয় না, মৃদু বাতাস চায়, মৃদু ঠান্ডা চায়। যদিও সে গরম কাতর কিন্তু সে খুব ঠান্ডা চায় না, সহ্য করতে পারে না, বরং সে মৃদু বাতাস মৃদু ঠান্ডা চায়। সরিনাম তেমনই শীতকাতর, এত শীতকাতর যে সে মৃদু ঠান্ডাটাও সে তার অ্যাকসেপ্ট করতে পারে না, সহ্য করতে পারে না। শুষ্ক বাতাস বা মৃদু ঠান্ডাটাও তার কাছে অসহ্যকর লাগে। সালফার স্যাররা বললেন ক্ষুধা বা বৃদ্ধি 10টা থেকে 11টা কিংবা 11টা থেকে 12টার ভিতরে তার সবচেয়ে ক্ষুধার প্রবণতা দিনের বেশি পায়, ক্ষুধার প্রাবল্যতা দেখা যায়। ঠিক তদ্রূপ সরিনাম রাত্রে 10টা 11টা কিংবা 11টা থেকে 12টার ভিতরে তার ক্ষুধার প্রাবল্যতা সবচেয়ে বেশি দেখা যায়। সালফার গোসল করতে চায় না, আবার বলছে গোসল করতে চায়, কেন চায় সেটাও স্যাররা ব্যাখ্যা করছেন। তাহলে সালফার গোসল করতে চায় না, সালফার গোসল করতে চায় না, গোসলে তার রোগের অনেক সময় বৃদ্ধি হয়।
বৃদ্ধি হয়।
গোসল সহ্য হয় না। ঠিক তার বিপরীতে সরিনামকে আমরা দেখি, সেও গোসল করতে চায় না সালফারের মতন, কিন্তু বাট সে গোসল করলে তার ভালো লাগে, ভালো থাকে। সালফার গোসল করতে চায় না, গোসল করলেও তার সহ্য হয় না। আর সরিনাম গোসল করতে চায় না, কিন্তু করলে তার ভালো লাগে, করলে তার উপশম বোধ হয়। সালফার যদি ঘামের দিকে স্যাররা বললেন, ঘাম ঝাঁঝালো, অম্লগন্ধযুক্ত, ক্ষতকারক। ঠিক তার বিপরীতে সরিনাম সকল স্রাবে খুব দুর্গন্ধযুক্ত, দুর্গন্ধ। এখন অম্লগন্ধযুক্ত দুর্গন্ধ, আর ওইটা হলো দুর্গন্ধযুক্ত, একটু পার্থক্য। তো আমরা অম্ল বুঝলে না বুঝবো যে এটা অম্লগন্ধযুক্ত, এবং কি থাকে, ঝাঁঝালো থাকে, ক্ষতকর থাকে। এই যে আমাদের প্রিন্সিপাল স্যার বলে গেছেন, আমরা অনেক সময় বেশি মানে অনেক সময় যে বদহজম হয়, একটা ঢেকুর আসে, দেখবেন গন্ধটা পান না আপনারা অনেক সময়, ঠিক টক অম্ল গন্ধযুক্ত ওইরকম গন্ধ।
জি।
সালফারের চর্মরোগগুলা গরমে বৃদ্ধি পায়, অথবা স্যারও আপনাদেরকে বলে গেছেন শয্যার উত্তাপে, বিছনার গরমে বৃদ্ধি পায়। ঠিক তার বিপরীতে সরিনামের চর্মরোগগুলা শীতকালেই বৃদ্ধি পায় অথবা শীতেই বৃদ্ধি পায়। তাহলে আমরা সালফার এবং সরিনাম সম্পর্কে যদি পার্থক্যগুলো মনে রাখতে পারি, হয়তো আমরা রোগীর ক্ষেত্রে সহজে ফাইন্ড আউট করতে পারবো যে which medicine will be selected for the patient, কোন মেডিসিনটা সবচেয়ে বেশি উপযুক্ত। তো ঠিক প্রত্যেকটা ওষুধ যখন আমরা পড়বো এরকম কিছু আমরা লক্ষণ, যেহেতু সালফারের সাথে সরিনামের যেহেতু দুটোটাই শরীর মায়াজমের, এ কারণে পার্থক্যটা একটু আমরা শেয়ার করলাম।